বাবা, ও বাবা, তুমি আমার জন্য ওষুধ নিয়ে এসেছো? আমি যে চোখ মেলে তাকাতে পারছি না বাবা, বাবা।
তোকে কতবার বলেছি নদীতে গোসল করবি না, গোসল করবি না। গোসল করে জ্বরটা বাঁধিয়ে ফেললি তো। আমার কাছে তো কোনো টাকাও নেই যে তোর জন্য খরচ করে ওষুধ আনবো।
বাবা, ও বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো তোমার কথা অমান্য করব না বাবা। এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমি কথা দিচ্ছি আর কখনো নদীতে গোসল করব না বাবা। বাবা, আমার অনেক কষ্ট হচ্ছে যে, আমার মাথা প্রচন্ড ব্যথা করছে বাবা, ও বাবা, ও বাবা।
শোনা মা আমার, আর একটু কষ্ট করে শুয়ে থাক, আমি মহাজনের কাছে যাচ্ছি, দেখি কিছু টাকা ধার পাই কিনা।
এসব বলে বল্টু শিয়াল মহাজনের কাছে যায়।
মহাজন সাহেব, আমার মেয়েটা ভীষণ অসুস্থ, কিছু টাকা ধার দিলে মেয়েটাকে ওষুধ কিনে খাওয়াতে পারতাম। দয়া করে কিছু টাকা ধার দিন মহাজন।
আরে এটা কি মগের মূল্য পেয়েছিস যে যখন তখন টাকা ধার নিতে চলে আসিস? একে তো নিজেই চলতে পারছি না, তার উপর তোকে টাকা ধার দিব? যা যা ভাগ এখান থেকে, আমার কাছে কোনো টাকাই নেই।
এসব বলে বাঘ বল্টু শিয়ালকে তাড়িয়ে দেয়। এরপর অসহায় বল্টু শিয়াল তার বড় ভাই বিল্লু শিয়ালের কাছে যায়। বল্টু শিয়ালকে দেখে বিল্লু শিয়াল বলে,
আরে বল্টু, তা এতদিন পর আমার কাছে কি মনে করে এলি? তোকে এমন চিন্তিত লাগছে কেন রে? আর বলো না ভাই, আমার মেয়েটা যে খুব অসুস্থ। মহাজনের কাছে গিয়েছিলাম কিছু টাকা ধার চাইতে, কিন্তু মহাজন আমাকে কোনো টাকাই ধার দিল না। তাই ভাই, দয়া করে আমাকে কিছু টাকা ধার দাও না, আমার মেয়েটার জন্য ওষুধ কিনে নিয়ে যাব। কি বললি? আমি দেবো তোকে ধার? একেই তো তুই অনেক গরিব, তোকে টাকা ধার দিলে তো সেই টাকা কোনোদিনও পরিশোধ করতে পারবি না। আমি তোকে কোনো টাকাই ধার দিতে পারবো না। এখনই তুই এখান থেকে চলে যা, যা বলছি। তোকে টাকা ধার দেওয়া মানে আমার টাকা জলে ফেলে দেওয়া। যা যা বলছি। ভাই, এমন করে বলো না, তুমি যে আমার একমাত্র আশা ভরসা। তুমি টাকা ধার না দিলে আমি আর কোথায় যাব বলো? আমাকে একটু দয়া করো ভাই, আমি খুব বিপদে আছি।
বিল্লু শিয়াল বল্টু শিয়ালের কোনো কথা না শুনে তাকে তাড়িয়ে দেয়।
কিছু দূর গিয়ে বল্টু শিয়াল কেঁদে কেঁদে বলে,
হায় রে, এত বড় বনে আমাকে কেউ কোনো টাকাই ধার দিল না। না, আমি এমনই হতভাগা বাবা যে মেয়েটার জন্য জ্বরের ওষুধও নিয়ে যেতে পারছি না। না, না জানি মেয়েটা আমার কত কষ্ট করছে।
আর তখনই বল্টু শিয়াল দেখতে পায় বনের মন্টি বানর গাছের নিচে বসে কি যেন বিক্রি করছিল।
আরে সে কখন থেকে গাছের নিচে বসে ভাঙড়ি মালের জন্য অপেক্ষা করছি, কিন্তু কোনো শালাশালি তো ভাঙড়ি মাল নিয়ে আসছে না। এভাবে ভাঙ্গারির জন্য অপেক্ষা করতে হলে তো আমাকে না খেয়ে মরতে হবে। বনের সবাইকে ভাঙড়ি মাল বিক্রি করা বন্ধ করে দিল নাকি?
এই তো পেয়েছি আমি, সবার বাড়িতে গিয়ে ভাঙড়ি মাল তুলে সেগুলো বিক্রি করে মেয়ের জন্য ওষুধ নিয়ে যাব।
এরপর বল্টু শিয়াল ভ্যান নিয়ে রাস্তা দিয়ে যেতে থাকে।
বল্টু ভাইয়ের বাঙ্গারি ভ্যান নিয়ে একেবারে আপনাদের দোরগোড়া এসে উপস্থিত হয়েছি। বল্টু ভাইয়ের বাঙ্গারি গাড়িতে আপনারা বিক্রি করতে পারেন পুরাতন বালতি যাবতীয় বাঙ্গারি, নগদ টাকায় বিক্রি করতে পারেন। আমি নিচ্ছি লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, বদনা ভাঙ্গা, প্লাস্টিক ভাঙ্গা, টুল ভাঙ্গা, মুখ ভাঙ্গা যাবতীয় জিনিস। এছাড়া নিচ্ছি মেয়েদের মাথার চুল একেবারে নগদ টাকায়। আসুন বল্টু ভাইয়ের ভাঙ্গারি ভ্যানের নিকট আর বেচুন আপনাদের ভাঙ্গারি জিনিসপত্র।
এই যে বাঙ্গারিওয়ালা ভাই, এই নেন কিছু বাঙ্গরি মাল। তা বাঙ্গা টিনের কেজি কত করে?
ভাই, টিনের কেজি 5 টাকা করে। এই নিন 5 টাকা ভাই। তা ভাই, ঘরে কোনো বাঙ্গা টিভি বা মোবাইল থাকলে নিয়ে আসেন, আমি আপনাকে 20 টাকা দেব।
ওরে বাবা, 20 টাকা? তাহলে আমি এক্ষুনি নিয়ে আসছি। আর সবাইকে আপনার বাঙ্গারির ভ্যানের কথা বলছি, কে কোথায় আছিস? বাঙ্গা টিভি মোবাইল দিয়ে 20 টাকা নিয়ে যাও।
এরপর যে যার মতো করে ভাঙ্গরের জিনিস আনে। এই যে ভাই, অনেকদিন হলো এই ব্যাগটা খাটের নিচে পড়েছিল, এই ব্যাগটা কোনো কাজেই আসছে না, তাই এটাকে আমি ভাঙতি হিসাবে বিক্রি করতে চাই। আপনি আমাকে কত টাকা দিবেন বলুন তো?
এই ব্যাগ দিয়ে আমারও কোনো কাজ নেই। আপনি যখন বিক্রি করবেন বলছেন তখন আমি এটার দাম 30 টাকা দেব। এই নিন টাকা।
এরপর বল্টু শিয়াল সমস্ত ভাঙতি জিনিস নিয়ে যেতে থাকে।
এবার আমি সমস্ত ভাঙড়ি মাল বিক্রি করে আমার মেয়ের জন্য ওষুধ নিয়ে যাব। আমার মেয়েকে আর কষ্ট করতে হবে না। <laughs> মামুনি রে, আমি ওষুধ নিয়ে আসছি মা।
দাঁড়াও বাবা, আমি বড় বিপদে পড়েছি, নাতনির বাড়িতে যাব, তাই এই সবজিগুলো নিয়েছিলাম, কিন্তু হঠাৎ ব্যাগ ছিঁড়ে সবজিগুলো পড়ে গিয়েছে। তা তোমার ভাঙড়ির ব্যানে ব্যাগ থাকলে দাও দেখি বাপু, বড় উপকার হবে যে।
বুড়িমা, ঘরে আমার অসুস্থ মেয়ে যে জ্বরে ভীষণ কাঁপছে, সারাদিন বনে ঘুরে ঘুরে কয়টা ভাঙড়ি মাল পেয়েছি। ভেবেছিলাম অসুস্থ মেয়েটার জন্য এই ভাঙড়ি কয়টা মাল বিক্রি করে মেয়েটার জন্য ওষুধ নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে বুড়িমা, আমার কাছে তো একটা ব্যাগই আছে, এই ব্যাগটা আমি তোমাকে দিচ্ছি, এই নাও।
তোর ঘরে অসুস্থ মেয়ে আর তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, এসব জেনেও তুই আমাকে এই ব্যাগটা দিয়ে দিলি বাবা। তবে আমিও তোকে কিছু দিতে চাই। এই নে একটা কলা গাছ, এই কলা গাছ তোর মেয়ের চিকিৎসার টাকা দেবে।
বুড়িমা এসব কি বলছে? কলা গাছ আবার কখনো টাকা দেয় নাকি? আচ্ছা যাই হোক, বুড়িমার কথা তো আর ফেলতে পারি না, গাছটাকে সাথে করেই নিয়ে যাই। বুড়িমা তাহলে আমি আসি এবার।
এরপর বল্টু শিয়াল তার বাড়িতে যায়।
বাবা, ও বাবা, তুমি আমার জন্য ওষুধ নিয়ে এসেছো? আমি যে চোখ মেলে তাকাতে পারছি না বাবা। বাবা, ও বাবা, কথা বলছো না কেন? আমি কি তাহলে আর সুস্থ হব না বাবা?
এখন আমি তোমাকে কি জবাব দিব? মেয়েটার কষ্ট যে আমার আর নিজের চোখে দেখতে পারছি না। মারে তুই চিন্তা করিস না, আমি যে করে হোক তোর ওষুধের টাকা জোগাড় করবই করব। কিন্তু এই কলা গাছ এখন কি করব? আগে কলা গাছটাকে রোপণ করে আসি।
এরপর বল্টু শিয়াল কলা গাছটাকে রোপণ করে দেয় আর সাথে সাথে সে কলা গাছে লাল পেঁয়াজ ধরে। আর সেসব দেখে বল্টু শিয়াল অনেক অবাক হয়।
আরে আমি কি দেখছি? কলা গাছে লাল পেঁয়াজ! আমার বাপের জন্মগ্রন্থ আমি দেখিনি কখনো। এদিকে ভালোই হয়েছে, বুড়িমার দেওয়া কলা গাছের লাল পেঁয়াজ বিক্রি করে আমি আমার মেয়ের জন্য ওষুধ নিয়ে আসবো। <laughs> মামুনি রে, তোকে আর অসুস্থ হয়ে থাকতে হবে না। আমি এখনই এই পেঁয়াজ বাজারে বিক্রি করে তোর জন্য ওষুধ নিয়ে আসবো। আমাদের বাপ মেয়ের সংসারে আর কোনো অভাবই থাকবে না। <laughs>
এরপর বল্টু শিয়াল সে কলা গাছ থেকে লাল পেঁয়াজ তুলে বাজারে বিক্রি করে আর সেই টাকা দিয়ে তার মেয়ে মুন্নির জন্য ওষুধ নিয়ে আসে। এরপর মুন্নি সুস্থ হয়ে যায়।
চোখে কাজল, নাকে নলক, চুলে লম্বা বেনি, ঢোলা ডালা পোশাক পরা সারা অঙ্গখানি। ও মাইয়ার দিলটা কেমন জানি, ও মাইয়ার দিলটা কেমন জানি, হেই মাইয়ার দিলটা কেমন জানি, মাইয়ার দিলটা কেমন জানি। ও ছোট রানী, বড় রানী, কি ব্যাপার, রান্না কত দূর? এত সময় লাগে রান্না করতে? মাঠের কাজগুলো কে করবে শুনি?
ওই দেখো দিদি, শুরু হয়ে গেছে শ্বশুরের বেটার চেঁচামেচি। এই যে খাবার রেডি আছে, এখানে এসে খেয়ে যাও দেখি। তা দিদি, ওই শ্বশুরের বেটার খাবারটা আমাকে দাও দেখি, ওকে খাবার দিয়ে আমরা মাঠে যাই। আচ্ছা ঠিক আছে, দেরি হলে আবার ওই শালার বেটার কথা শুনতে হবে।
এই যে ছোট রানী, বড় রানী, রান্না করতে করতে তো সকাল গড়িয়ে দুপুর হতে চললো। তা মাঠে যাওয়ার কথা কি মনে আছে দুজনের?
সে আবার ভুলে যাওয়ার কথা নাকি? সে তো রোজই করছি। দিদি হয়েছে তোমার, এবার চলো। এসব বলে তারা দুজন মাঠের দিকে যেতে থাকে। এদিকে বল্টু শিয়াল হেসে হেসে বলে,
মাইরে, ভাগ্যগুণে এমন দুটো বউ পেয়েছি, ওরা মাঠে হাল চাষ করবে আর আমি বিছানায় শুয়ে শুয়ে মুড়ি চাবাবো। <laughs>
কিছুক্ষণ পর, হ্যাঁ রে ছোট, অনেকক্ষণ হয় চাষ করছি, হাঁটতে হাঁটতে যে পায়ে ব্যথা ধরে গেল, আর যে পারছি না রে ছোট। দিদি, সে তো হাঁটতে পারবেই না, সকাল থেকে যে তুমি না খেয়ে আছো। চলো এবার দুজন মিলে কিছু খেয়ে তারপর বাকি কাজ করব। আর ঠিক তখনই সেখানে বানর আর কিংকং আসে আর তাদের দুই বউকে দেখে বলে,
আরে আরে দেখ বানর, এই বল্টুর দুই বউ কিভাবে মাঠে হাল চাষ করছে। এমন পরিশ্রমী বউ এই শিয়ালপাড়ার আর কোনো একটাও নেই। বল্টুর কপাল ভালো বলতে হবে। আর শালা আমার বউ সারাদিন সে টিভির সিরিয়াল নিয়ে ব্যস্ত, কাজের কথা বললেই নয়তো ঝাড়ু নয়তো লাথি মেরে বের করে দেয়। কি খাটাস মার্কা বউ রে বাবা, কাজের কথা বললেই সাপের মতো তেড়ে আসে।
তুমি তো তোমার দুঃখের কথা বললে, আর আমার কথা শুনলে তুমি তো এই বন ছেড়ে পালাবে। আমার বানরীকে কিছু বললে সে তো সোজা রামদা নিয়ে আমার গলায় দিয়ে বসে। জীবনের মায়া কার না আছে বলো? তাই তো আর কিছু বলি না, সব কাজ নিজেই করে ফেলি।
আচ্ছা ঠিক আছে, এবার চল, বেশি দেরি হয়ে গেলে বউর হাতে আবার মার খেতে হবে রে।
এসব বলে তারা সেখান থেকে চলে যায়।
এদিকে তারা দুই বউ বলে, দিদি মাঠে চাষ করা তো শেষ হলো রে, এখন তো বিকেল হতে চললো, তা চলো এবার বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে ওই শ্বশুরের বেটাকে তো আবার রান্না করে খাওয়াতে হবে। হ্যাঁ হ্যাঁ চল, বড্ড দেরি হয়ে গেছে রে। এসব বলে তারা দুই বউ বাড়ির পথে যেতে থাকে। ওদিকে বল্টু শিয়ালের কাছে বনের সর্দার বাঘ যায় আর বলে,
বল্টু, এই বল্টু, বাড়িতে আসিস নাকি রে?
কে? আরে সর্দার সাহেব যে, তা কি মনে করে গরিবের বাড়িতে এলেন?
শুন, আগামীকাল আমার জমিতে হাল চাষ দিতে হবে রে, তা তুই কি হাল চাষ দিতে পারবি? শুনলাম তো দুই বউ নাকি মাঠে বেশ সুন্দর হাল চাষ করে রে।
একদম ঠিক শুনেছেন সর্দার সাহেব, আমার দুই বউ একেবারে খাঁটি সোনা, যেদিকে নিয়ে যাব ওরা সেদিকেই যাবে। <laughs> আপনি কোনো চিন্তা করবেন না, কালকে আপনার জমি চাষ হয়ে যাবে।
<laughs> তাহলে তো ভালোই হলো রে। তা তো হবেই, ভাগ্য কমে এমন দুটো বউ পেয়েছি। তবে সাবধান, আবার বিপদে পড়িস না। এই নে টাকা, আগামীকাল সময় মতো চাষটা করে দিস, তাহলে আমি আসি রে।
এসব বলে এদিকে দুই বউ বাড়িতে আসতে না আসতে বল্টু শিয়াল বলে,
এই তো ছোট বউ বড় বউ, তোমরা চলে এসেছো। শোনো দুজনে, তোমাদের কালকে অর্ডার চলে এসেছে, কাল সকালে সর্দারের জমিটা চাষ করে দিয়ে আসবে।
ওগো দিদি, এই শ্বশুরের বেটা এসব কি বলছে? আমরা অন্যের হাল চাষ করতে পারবো না।
কি, তোর এত বড় সাহস, আমার মুখের উপর দিয়ে কথা বলিস? কাল সকাল সকাল সর্দারের জমি চাষ করে দিয়ে আসবি, নইলে এই দুই শাশুড়ি বেটার খাবার একদম বন্ধ। যা এখন তাড়াতাড়ি আমার জন্য রান্না করে নিয়ে আয়।
এসব বলে বল্টু শিয়াল সেখান থেকে চলে যায়। এরপর শিউলি বলে, দিদি এই শ্বশুরের বেটার অত্যাচার আর যে সহ্য করা যাচ্ছে না গো দিদি, এবার এর একটা ব্যবস্থা করতে হবে। বাবা কি দেখে যে এই খারাপ শিয়ালের সাথে আমাদের বিয়ে দিয়েছিল, জীবনটা একেবারেই তেজপাতা করে দিল। আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে, এখন ঘরে চল দেখি, মেলা কাজ পড়ে আছে যে। এসব বলে তারা ঘরে চলে যায়। এভাবে কেটে যায় সেই দিনটি।
পরের দিন বল্টু শিয়াল পাপিয়া নামে এক শিয়ালিনীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তাকে দেখে দুই বউ বলে, দিদি, এই দিদি, এই মেয়ে আবার কে গো যে আমার স্বামীর সাথে দাঁড়িয়ে আছে? এই মেয়ে, কে তুমি? ওগো, এরা কারা গো? আমি তো এর বিয়ে করা বউ। তা আপনারা বুঝি আমার ননদ টনদ হবেন, তাই না? ওরে ছোট, এসব কি শুনছি রে? ওরে হতচ্ছাড়া, শালা শ্বশুরের বেটা, ঘরে দুটো বউ থাকতে তুই আবার বিয়ে করেছিস? আমাদের তো তুই মাঠে হাল চাষ করতে পাঠাস, তা এই বউকে দিয়ে তুই কি চাষ করতে পাঠাবি বল দেখি? তার মানে এরা তোমার বউ? ওরে হতচ্ছাড়া, আটঘরের বেটা, তুই আমার এত বড় সর্বনাশ করতে পারলি? শেষমেশ কিনা এই সতীনের ঘর করতে হবে আমার। দাঁড়া, তোর বিয়ে করার স্বাদ আমি জন্মের তরে খুঁজিয়ে দেব।
ওরে ওরে, এ তিন বউ তো দেখছি আমাকে এবার লেবুর মতো চেপে চেপে মারবে। পালা বল্টু পালা, এই বয়সে তিন বউয়ের মার খেতে পারবো না, তার চেয়ে ভালো এদের এখান থেকে পালিয়ে যাওয়াই ভালো।
আরে এই শ্বশুরের বেটা, এখন পালাচ্ছিস কোথায়? হ্যাঁ, দাঁড়া, তোর বিয়ে করার স্বাদ ভালো করে মিটিয়ে দেব আমরা। এই ধর ওটাকে, আজ ওকে দিয়ে পুরো বনের হাল চাষ করাবো। এতদিন ও আমাদেরকে দিয়ে হাল চাষ করিয়েছে, এর মাসুল ওকে পেতেই হবে।
ওরে আমার গুলু গুলু কুলু কুলু বউয়েরা রে, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন কোনো বউ দিয়ে হাল চাষ করতে দেব না। এ আমি কান ধরছি, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও বউরা।
এরপর তারা তিন বউ মিলে বল্টু শিয়ালকে ধরে বাড়িতে নিয়ে যায়।